মারুফ, আমরা এই জায়গাতে কি কি ভিডিও করছি তুমি আমাদের এই জায়গাগুলো দেখাও, যে আমরা যে জায়গাতে ভিডিও ভিডিও করি।
হ্যাঁ,
এগুলা ধান ক্ষেত কি আগে ছিল?
এই জায়গায় করছিলাম, আর রুটি ভাজা বাকিটা এই জায়গায় করছিলাম, আর অন্য শর্ট ভিডিও করছিলাম এইদিকে।
এইদিকে এইদিকে এইদিকে।
হ্যাঁ,
তাই বন্ধুরা আমরা আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে হেঁটে যাচ্ছে তার নাম কিন্তু মারুফ। আমরা কিন্তু এই গ্রামেই কিন্তু আমরা ভিডিওগুলা করি, আমাদের ভিডিওগুলা কিন্তু অনেক ভালো চলছে। এই যে দেখেন আমাদের সামনে আব্দুর রহিম। আব্দুর রহিম দাঁড়াও, কিছু বলো যে আমাদের ভিডিও কি দর্শকেরা যেভাবে দেখতেছে, তোমাকে যে পছন্দ করছে, তোমার অনুভূতি কি?
আপনারা সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার তো করতেই আছে। তোমার কি এখন কি তুমি পরবর্তীতে যে আরো ভিডিও বানাবা, আরো কি ভিডিও বানাবা ইউটিউবে নাকি ফেসবুকে বানাবা বলো?
ইউটিউবে।
ইউটিউবে ভিডিও বানাও তুমি না?
হ্যাঁ,
আমাদের যে ইউটিউবে যে ভিডিওটা বানাই সে চ্যানেলের নামটা কি?
Shimul F T.
Shimul F T না? আচ্ছা, আমরা যে যে ভিডিওগুলো করছি, তো গাইস আমরা যে যে ভিডিওগুলো করছি তা আপনাদেরকে মারুফ এবং কি আব্দুর রহমান আপনাদেরকে দেখাইলো। এখন কিন্তু আমরা সেদিকে আর যাব না, আমরা এখন অন্যদিকে চলে যাচ্ছি। সেদিকে আমি আপনাদেরকে জায়গাটা থেকে দেখাই, আপনারা দেখে অবশ্যই সুন্দর হবে, ভালো লাগবে আপনাদের। দেখেন আমাদের আশেপাশে কিন্তু অনেক ধান লাগাইছে। যে প্রাকৃতিক ভিউ, মারুফ বলতেছে যে প্রাকৃতিক ভিউ আসলেও কিন্তু অসম্ভব সুন্দর। যে দেখেন যে আপনারা এই আশেপাশে কিন্তু
এইটা বুঝে নি না, আমরা গ্রামে থাকি বলে প্রাকৃতিক ভিউ নিতে পারি সকালে।
আসলে ঠিক আসলে ঠিক মারুফের কথাটা কিন্তু আসলে সেই সুন্দর ছিল যে আমরা এই প্রাকৃতিক ভিউটা কিন্তু আসলে আমরা ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমরা নিতে পারি। যে আমরা আপনারা বলেন যে কিছু কিছু সময় যে আপনারা এই জায়গায় কেন ভিডিও করেন, আপনারা শহরে কোনো ভিডিও করেন না, কোনো রাস্তাঘাটে। আসলে আমাদের যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যেহেতু নতুন শুরু করছি, আর আমাদের যে এগুলা টিম মেম্বাররা সকলেই কিন্তু ছোট অনেক। তো আমি আমি আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরও আমি একটা ব্লগ ভিডিও আমাদের এই মন খুলে পেজে আপলোড করার জন্য বাইর হয়েছি। কারণ আমরা ইউটিউব শর্ট যদি করে একটা ইউটিউবের ভিডিও করতে, ফানি ভিডিও করতে অনেক সময় লাগে, আর যেহেতু আমাদের এই পেজে মিউজিক পারমিশন নাই, সেজন্যই আমরা আজ কিন্তু যে মিউজিক ছাড়া এই ব্লগ ভিডিওটা করতেছি। তো আপনাদের কেমন লাগে আমাদের ভিডিওটা অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর আপনারা জানাবেন যে কোন রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান। আমরা কিন্তু এই ভিডিওগুলাই কিন্তু বানানোর আমরা চেষ্টা করব। তে আমরা আপনাদের কাছে কতটুকু প্রিয় হতে পেরেছি সেটা আমরা জানি না, কিন্তু আমরা পরবর্তীতে সময়ে, মারুফ এদিকে আসো, পরবর্তীতে সময়ে কি আমরা কি আরো ভালো ভালো ভিডিও বানাবো কি বানাবো না, তুমি ওদের দর্শকদের বলো।
আরো ভালো ভালো ভিডিও আস্তে আস্তে আমরা নতুন শুরু করছি না, আস্তে আস্তে আমরা ভালো ভিডিও কন্টেন্টটা ভালো করবার চাই।
এদিকে
আপনারা ভিডিওটা ভালো লাগলে, যে ভিডিও ভালো লাগবে আপনারা শেয়ার করবেন। ফানি নাকি ব্লগ শর্ট ভিডিও আপনারা কমেন্ট করবেন। আর হলো একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দেবেন।
ঠিক বলছে। আমাদের আমাদের চ্যানেলে যে আমরা পেজে কাজ করি সেটা কিন্তু আমরা এই দুই তিনজনই না, আমাদের পেজে কিন্তু আরও অনেকেই আছে, তাকে আপনারা চিনেন যে আরও দুইজন, আরও ইয়াসিন আমাদের মেন কন্টেন্ট ই করে, অভিনয় করে, যে ইয়াসিনের ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়। তো ধন্যবাদ আপনারা যারা যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যে মারুফ, তুমি কি আরো কিছু বলবা? আচ্ছা, তুমি দর্শকদের উদ্দেশ্যে বলে দাও পরবর্তীতে কি ভিডিও তারা চায় সেটা যেন কমেন্টস করে বলে।
আমরা পরবর্তী ভিডিওতে আমরা ভালো কিছু চাই, আপনার ভালো ভিডিও আপনাদের আমরা দেব। আপনারা যা চাইবেন আমরাও তো তাই দিব। আপনারা তো আমাদের ভিডিওটা দেখেন, একটা সাবস্ক্রাইব একটা লাইক। এই ভিডিওটা এই জায়গায় সমাপ্ত হচ্ছে।